জ্ঞানী মানুষের নিকট থেকে জ্ঞান শেখা লাগে। তাকওয়া পরহেজগার পূর্ণ যারা আছে তাদের কাছ থেকে তাকওয়া শেখা লাগে। কেতাব পড়লে তাকওয়া তাকওয়া পূর্ণ মানুষ হওয়া যায় না। কেতাব পড়ে যদি তাকওয়া পূর্ণ যদি হইতো তাহলে অনেক বড় বড় আলেম পীর সাহেব ওনারা এলেম কম জানে না। আমাকে তো কাপড় কাপড় হারা বাংলা দৌড়াইল। প্রশ্ন জায়গায় জায়গায় যে আমাকে এটা ওটা কি আমাকে তো পচাইতেছে কেন থেকে? তারা তো আলেম, তারা তো এই সমাজে বড় বড় মানুষ, তারা এটা কোন জায়গায় আছে এখানে কইতেছি। পরে তুই যে চরে যে কোনো পিসাব কইছিল হেয়া লাগাবার আমার মেলায় মরি, আর আমি ওই যে
এই বন্ধ করে দিন।
বোটে কইরা ইঞ্জিন গাড়িতে করে আমার ওর চরে নিয়ে গেছিল, যমুনার চরে ওই নদীতে গেছিলাম।
এখানে খাই।
সে এলাকার যারা নদীতে তারা ডাকাতি টুকাতি করে খাইতো, এরকম চুলা লাইয়ে দেখলে বোঝা যায় না, এইগুলো আবার আমার মুড়ি, এগুলো আমার মুড়ি। আমি চরে গেছি, জনকে পিসাবের আবার দু একজন আছে এখানে, পরে হেরা জানি কি কইছিল আমার কথা, আমি গেছি। তারপরে পরে আমার যার মুড়িদের আছে তার ব্যাগকে সেনে বেরিয়েছে, কয় ধরলে গলা ফালা দে, ওকে মনে করছে রে এই আমাদের পীর এসে পীর এসেছে দেখ না, আর চাক পাতে নেব। পরে কয়দিন দা বাড়াইছে, পরে ব্যাগটি দিয়েছে, আর বলো আহি নাই এলাকা, আমার তোর ভাব খারাপ। পরে তাবি আর ইয়ে আহি নেই, লঞ্চ আর আহি পরে তো হুন্ডাই ওখান থেকে ওই যমুনা সেতু ব্রিজ পারে পরে উঠতে আমি তোরা টলার নিয়ে জাগা, তখন টলার কয় না আপা আসেন, আপনি গেছে হবে, এই ওকে ধরবো, আমরা লাভা দিয়ে আসি, ওকে ধরবো। পরে বললাম যে সব পাইছি পলাইছি সব। পরে আমরা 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 ছিলাম ঢাকায়, আপনার কাছে ভালো হয়েছি, ওরা কি করে আমার কি রে কয় কি, তারপর যাই কিছু হোক আর কি, এরা ঢাকা কিছু সব ছেড়ে দিচ্ছে, এখন ভালো হয়ে গেছে।
মাছ ধরা।
মাছ ধরে মাছ টাছ ধরে। পরে আবার আমি যাবো দেখে নিয়ত করছিল যে কয় দেখিস তোদের পীর যদি আসে মাছ যদি পাস তো বোঝা যায় পীর কামেল, মাছের লোক পীরের কামাল এতে কি আছে, আল্লাহর কি কাম, ওই দিনে জাল ফালাইছে নদীতে, পদ্মায় যমুনায়, সেদিন মাছ পাইছে।
আলহামদুলিল্লাহ।
তাও পাইছে পাইছে দুই কাতল পাইছে, বড়টা পনেরো কেজি আর ছোট দিলে ওটা হলো সাত আট কেজি মতো। পনেরো কেজি একটা কাতলের দাম কত? ওরে দুইটা বেশি দিয়ে দেবো। কয় এটা আমি নিয়ে তো জাল ফেলেছি, এই দুটো মাছ আপনি আপনার, আমি একটাই নেব, তাও টাকা দেন, টাকা তো দিবেন দিন হই না। পরে একটা রাখলো আট কেজিটা, পনেরো কেজিটা আবার দিল, পনেরো কেজি একটা কাতল, এই সাদা ফকফকা তাজা নড়তাছে।
বিশ বাইশ হাজার, বিশ বাইশ হাজার টাকা, পনেরো কেজি বিশ বাইশ হাজার টাকা দাম কম।
হ্যাঁ, এই মাছ একদম সাদা, ঠোঁটটা একটু লাল লাল, এরকম নদীর এরকম উঠাই না, তাজা মাছ খুব কম দেখছি।
আবার বাড়িতে বসে মাছ মারা গেলাম।
মাছের এমনি মাছের এমনি আইতেছি, আইতে নাক মাছের ঠোঁটের কাছে নিছি না, তাও দেখলাম যে মাছের গন্ধ না, মাছ কুটছে, কুটার পরও গন্ধ বেরোয় মাছ গ্রাম। এই একটা মাছ আমার কিছু
আবার বাড়িতে বসে মাছ মারা গেলাম, এটা কথাই হলো।
সে ভালো মাছ
মাছ কেড়ে নিয়ে আসি।
মাছ ইলিশ আছে।
আচ্ছা যাই আর কি। পরে এরা ভালো রাস্তায় চালা ভালো করছে। এই
ওই এলাকার ছয়টা মসজিদে ছয়টা ইমাম সাহেবের মসজিদ, ছয়টা মসজিদ ছয়টা মসজিদের ইমাম।
এই যে দেশ ভরা ওনারা খালি কি করছে, শাহজাহানের চরে মাহফিলে গেছিল কোন এক পীর সাহেব, তারপরে ওনা আসলে ইউসুফ হক্কানি আর হলো আব্দুল মান্নান অ্যাডভোকেট, দুইজন, তো দুজনে মারা গেছে। পরে একজন কেন জানি কেছে মানিকগঞ্জের হুজুরের মুরিদ এখানটা আছে, ওদের মানিকগঞ্জ সম্পর্কে হুজুর আপনি হুজুর আপনি একটু কন। হ্যাঁ, মানিকগঞ্জ সম্পর্কে কি হয়তো কাফের পড়ছে। তখন ইউসুফ হক্কানি ফালদা খালিছে, হুজুর আমরা কি কাফের? কাফের যদি হয় তাহলে পরে তবা করে দেন, মুসলমান হওয়া যায়। আব্দুল মান্নান অ্যাডভোকেট খালাইছে, হুজুর কাফের যদি হয় থেকে কাফেরকে ভালো হলো না। কাই ব্যাপার তোমার কি থাকবো বসুন্ধরা যাইতে বড় বড় মুক্তির কাছে যাইতে তবা করতে হইবে। কাফের ভালো হবে বসুন্ধরা মুক্তি তবা হয়, তবা না করলাম বসুন্ধরা মুক্তি হয় না আসিলে বলো তো ওনার ওনার মারা মরে যাওয়ার পর তবা করবো কার কাছে? তবা তো নিজের কাছে,
ওখানে মালিক তার বসুন্ধরা মুক্তি না, এটা আল্লাহ মালিক।
সে তো আর কি না। হ্যাঁ, তো তাহলে তাহলে ওদের কাফের কি ভালো হয় জানা তবা করলে? তারপর ধমক টমক দিচ্ছে, তখন কয় কাফের তখন ভালো হয় জানা, বসা শালা ঘর শালা এ শালা ঘর, এই কথা মিলে এরা উঠে দাবার পরে উনি স্টেজ থেকে নাইমা হুন্ডা হয়ে গেছে, গাড়িতে চলে না, হুন্ডা পরে স্টার দিয়ে আইছিল, তার পিছে পিছে দৌড়াইছিল। পরে আব্বা আসলো, আবার আব্বা আসলো, আব্বা কয়ে বিশ্বাস মানুষ বাবা বিশ্বাস আপনি কোন কি আমার বিড়ি কইছে কাফে। হ্যাঁ কয় হ্যাঁ আব্বা কয় হ্যাঁ কি হলো বলে আসছে, পিছে পিছে দৌড়াইছিলাম, খেতের লাঠি আছে না এরাঙ্গি মারছিলাম, লাগলো না, লাগলে বুঝতে হয় নাই, এরাঙ্গি মারছিল। এরাঙ্গি খেয়ে আর জীবন ওই এলাকায় ওয়াজে যায় না।
বেড়াও বেড়াও।
এখন আমরা মাঠ পেয়ে গেছি, এখন আমাদের দখলে।
আলহামদুলিল্লাহ।
তাহলে এখানে কি তালেম পিকসা বেশি কাজ, তাদের এলেম মানুষকে টাকা অহংকারে পৌঁছায়, সাধনা মানুষকে মানুষ পৌঁছায়। তাকওয়া পূর্ণ মানুষ লাগে। তাকওয়াটা সাংঘাতিক একটা জিনিস। তাকওয়া হলো এলিমের বার্নিশ, জাহিরি তাকওয়া হলো বাতিনি এলিমের বার্নিশ, আর জাহিরি এলিমের বার্নিশ হলো ফার্সি। না আমি কই না, আমার তো বহু জ্ঞানী আব্বা আছে, আব্বার মুখে আমি শুনছি, আবার কইছি তোমার আত্মার জগতের মারিফত জগতের বার্নিশ হলো তোমার তাকওয়া, জাহিরি এলিমের জগতের বার্নিশ হলো তোমার ফার্সি। আমি ফার্সি কেন, কি কারণে? কারণ বুঝো নাই। পারস্য দেশে হাদিস শরীফ হলো যে ইলম যদি সে আসমানের সুরাইয়া তারকের তারকা পর্যন্ত থাকতো, পারস্য বংশোদ্ভূত যারা তারা ওখান থেকে হলো এলেম পাইরা নিয়ে আসতো। এই জন্য পারস্যের কথা দিলাম।
সুবহানাল্লাহ।
আর তাদের ভাষা হলো ফার্সি। তো বুঝাই না রাগ যে জাহিরি এলেমের বাণী হল ফার্সি। পরে পাইতে পাইতে আমি হাদিস শরীফের মধ্যে পাইছি। আব্বারই কথা, আবার যা বলছে সব হাদিস শরীফের মধ্যে আমি পাইছি একটা। কাজেই আমার আব্বা জীবনে কোনদিন কেউ ফতোয়া দেয় নাই, কেউ বিরুদ্ধে লাগে নাই, কি করে নাই কে। খালি বড় বড় আলেম হবে এক জিনিস, আর তাকওয়াপূর্ণ মানুষ হওয়া হলো আলাদা জিনিস, সাংঘাতিক একটা জিনিস। আপনারা বাঁচবেন সাড়ে তিনশো বছর যাই আর কি, হায়াত বাড়বো ঠিক, কিন্তু শর্ত আছে। সেটা হলো আসর থেকে মাগরিব পর্যন্ত দোকানে গল্প গুজব বসে কথাবার্তা টোটালি বলা যাবে না। যারা আসর থেকে মাগরিব পর্যন্ত দুনিয়াবি চলাচল করবেন, কথাবার্তা সময় নষ্ট করবেন, তারা এই সর্বত্র এই আবেদনের মধ্যে তারা পড়বেন না। এটা কিন্তু সংবাদ।
আজকে হরিরামপুরে আমজাদ মোল্লা আজকে ইন্তেকাল।
জানাই।
জানেন।
দোকান তো না ইয়ের ব্যবসা বাণিজ্য সাথে দোকানের সময় মানে ফাহিশা কথা বলা যাবে না, দুনিয়া জিকিরের মধ্যে থাকতে হবে। তারপর আসর মাগরিব মধ্যে দোকান না করে এই সময়টা খুব একটা গুরুত্বপূর্ণ সময় প্রত্যেকটা মানুষের জন্য। এবং আবু হানিফার মধ্যে সপ্তাহে একদিন দোকান করতে, দোকান করা লাগে, কিন্তু ওই সময়টা ওই সময়টা গুরুত্বপূর্ণ। ঠিক ঠিক মগরিবের আগ মুহূর্তে, ঠিক দুপুর খায় মগরিবের দশ মিনিট আগে আমি কোরআন শরীফ পড়েছি,
আমাদের দেশে বাজার হলো বিকাশ হাসপাতাল।
আজানের ঠিক দুই মিনিট আগে আমি কোরআন শরীফ পড়ে আসছি। আবু তাহের মেজবা সব একটা বই কেতাব পাইছেন, ওইটা ওইটা দেখে তারপরে আসি, সময়টা খাটিয়ে গেছি। আমার লাইফ স্টাইল তালাশ করলাম। মুরিদের উচিত তো পীরের লাইফ স্টাইল তালাশ করা, তাহলে তো ডাইনে বামে এত ক্ষুধার দরকার নাই।
জি
কারণ মুরিদের সম্পর্ক তার পীরের সাথে, তার পীরের লাইফ স্টাইল কি, খাওয়ার চিন্তা চেতনা কি, খায় বেয়ে ঘুরে না বাপু এই ঘুরে, এই তার লাইফ স্টাইল হলো পীরের সাইকেলের মতো তার লাইফ স্টাইল তার হবে। এটা এটাই হলো মুরিদের জন্য তার পীর হলো কেতাব, এটা হলো ঠিক। আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা ইবাদত বন্দিগি, জিকির আজকার অথবা নিজের শরীর ঠিক রাখার জন্য হাঁটা চলাফেরা হোক, ব্যায়াম হোক, যেটাই কিছু করা যাবে। দোকানে বসে থেকে দোকান না করাই ভালো। একটু সময় না করলে তাতে ওই ওই বেচা কিনে করে যে লাভটা হইতো তাতে ওইটুকু আবাদত করলে ওটার চেয়ে দশ গুণ পরীক্ষা। আর আলেম ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, সম্মানী ব্যক্তি, সম্মানী ব্যক্তি মানে পীর সাহেব না, পিতামাতা, চাচা, বড় ভাই, খালা, বড় বোন, মসজিদ ইমাম, খতিব, ওনাদেরকে যে ব্যক্তি সম্মান করবে, পিছনে পয়সা ব্যয় করবে, তার একশো গুণ পাবে সে।
আলহামদুলিল্লাহ।
মনে করলেন যে মানুষ আমরা আনলাম এক হাজার টেয়া দিলাম, কয় কেজি চাইলে টেয়া গেল আবার, ওটা তো আপনি একশো কেজি চাইলে কাম করলেন। কারণ তাদের প্রতি, এই বুজুর্গ ব্যক্তিদের প্রতি আল্লাহর রহমত বরকত আছে। আপনি যখন সম্মান করেন, আপনার বরকতটা আল্লাহ অন্য দিক দিয়ে বাড়িয়ে দেবে। টেয়া আইতে সময় লাগে না, টেয়া যাইতে সময় লাগে না। এটা সাংঘাতিক একটা ব্যাপার। টেয়া আইতে সময় লাগে না, টেয়া যাইতে সময় লাগে না। ইয়ার একটা উদাহরণ শুনেন, সেটা হলো কি যে বাড়ির পিছে গাছ আছে, হিজল গাছ, মান্দার গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, এই কয়টা গাছের মধ্যে বড়ই গাছ, যে গাছটার মধ্যে ফল ধরে না, আপনি এটা কি করবেন? আপনারাই কন।
কাইটা লাকড়ি বানাই, লাকড়ি বানাই।
কাইটা ফালাই দেবো না, কাইটা লাকড়ি বানিয়ে ওটা করবো। আর আমার আলাদা যদি পাই তো সমস্যা আলাদা আছে নাকি? এই না যাও কে মগরের উপর একটু পাতা টাতা হয়, আলাদা জাহাঙ্গীর এত দোকান করার কি বসে পড়ো না, মূল্য বলে দোকান করার কোন কি? এই কয়টা গাছের কি করে মানুষ ফাইরা লাকড়ি বানিয়ে পুরে চিরইটা বানায়। তার মানে কি, আমি তো এই যে কোন গাছটা কাইটা লাইছি, বে হয়ে আসলে এটা আবার বলতে গাছে গাছে ফল ধরে না, পরে কুড়িয়ার লেগেছে বুঝতে আম টাম ধরলে এই যে কোন আমার ঘরে কোন একটা আম গাছ,
জি।
পরে হেরারে খুব দিছি আলা কাইটা আমরা আমার না গাছটা খুব সুন্দর হয়ে উঠছে, কাইটো না কাইটো না থাক ধরবার পরে ঠিক আছে তুমি যেন পেলে এই বছর দিও, এই তোর এই বছর দেখবা আপনার বছর তার খবর আছে। আল্লাহর কি ওই বছর যে বইলাইছে আম গাছ ভরাম ইয়ে রাজশাহীর গুটি আম
আলহামদুলিল্লাহ।
গোল গোল আম।
গোল গোলাম দুলার বাসায় দিছি, বাসায় দিছি, ওখানে দিছি, তারপরে কার কার দিলাম, আরো অনেক আম ধরছে গেল। এরা আমার কয় তুমি না কাট পারছিলে আম ধরছে, আমি তো পনেরো বিশ বিশ বছর ধরে আম ধরে না, তাহলে এই যে কুড়ালে কুবের চড়ে মানে দৌড়ান করে আম ভালো কথা। পরের বছর ধরলো, তারপরে চার পাঁচ বছর আইজ আম নাই কাইল আম নাই, আর দোল লই এদিকে বেয়া হয়ে কুকুর মাথায় গেলে ঠেকে পরে লাস্টে কাইটিয়ে গেলেছিল। তাহলে পরে আমরা গাছটা কাটা হইলো। এরকম যে গাছটা ফল ধরে না, কোনো কামে হয় না, গাছটা কাটেন না, কন তো কেনলে কাটলেন, ওটাই কোনো উপকার আয় না, ওটাই কোনো ফল ধরে না। আর যে গাছটা ফল ধরে মিষ্টি, ওটার যত্ন করে, ওটার পানি দেয়, ওরা বেশি দিন জানে বেঁচে থাকে, সার দেয়, হ্যান ত্যান দেয়, ওটা যত্ন করে করেন না। এটা আল্লাহ যারা আল্লাহ পাককে ইবাদত বন্দী করে না, আল্লাহ পাক তাদেরকে লম্বা সময় দেয় যাতে সে আল্লাহ দিকে ফিরে আসে। আর যারা দেখে যে পরে দিয়ে তো ইসলামের কাম হয় না, তরিকতের কাম হয় না, কোনো কিছু হইব না, এই বা কোনো খেদমত লাগবে না, হয়তো আল্লাহ ফয়সালা করে নিয়ে যায়।
কথা খেয়াল করছেন না? আর যতক্ষণ কামে লাগবো আপনি কইবেন যে আমি পড়াইতেছি, আমি কোরআন শরীফ পড়ি, পড়াই, মানুষের দেই দিই, আমার এত তাড়াতাড়ি কিসের? এত কোনো কারণ নেই আল্লাহর সামনে পাওয়া যায়।
জি।
আল্লাহ দুনিয়াতে আমার দরকার, আমার এই কাজ আমার কেমন লাগে, আমি আরো বাঁচতে চাই পৃথিবীতে, তিনি কোনো কারণ নেই খাড়াইতে পারলাম সামনে, তাহলে আল্লাহ পাক হায়াত বাড়িয়ে দেবে। আমি হাদিসের মধ্যে পাইছি, নেকের কাজ করলে হায়াত বাড়ে, দান করলে হায়াত বাড়ে, নেকের কাজে হায়াত বাড়ে, দান করলে হায়াত বাড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করলে হায়াত বাড়ে, বন্ধু বান্ধব পারিবারিক সুসম্পর্ক রাখলে হায়াত বাড়ে, মানুষের খাওয়াইলে হায়াত বাড়ে, এই সমস্ত জিনিসে মানুষের হায়াত বাড়ে। সম্মানী ব্যক্তিকে সম্মান করলে হায়াত বাড়ে, এগুলো করলে মানুষের হায়াত বাড়ে। সূরা দোকান করলে হায়াত বাড়ে, হাদিস শরীফ আছে। সূরা দোকান করলে তার হায়াত বাড়ে। আর আল্লাহর কাছে নেকের কাজে নিয়ত যদি করা যায় তাহলে হায়াত বাড়ে। আল্লাহ এই যে কাজটা করছি, এটা করতেছে, আমরা হয়তো মাসে আমার অর্ধেক করছি, অমুকটা আমাদের কাম আমার সারা নেয়, তাড়াতাড়ি আমি যাবো না, আমার কাম তো সারা করবো না। আল্লাহ ওই কাজটা করার সুযোগ তাকে দেয়।
হ্যাঁ।
প্রমাণ নেন, সূরাতুন নমলের মধ্যে আছে, সূরাতুন নমলের মধ্যে আছে, সূরা নমল। আল্লাহ পাক সমস্ত পৃথিবীর বুকে যত কাফের বাদশা তাদেরকে ধন সম্পত্তি টাকা পয়সা দিয়েছিলেন, বাদশা কারুন, বাদশা নমরুদ, সাদ্দাদ, ফেরাউন, তারা সব হলো কাফের বাদশা ছিল, মানে অগণিত সম্পত্তির মালিক ছিল, শক্তি ওরকম ছিল, কিন্তু গেছে সব জাহান্নামে।
জি।
আর গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত বাদশাহ আল্লাহ পাক জিন পুরী দেও দানব পিঁপড়া পিপিলিকা সমস্ত কিছুর বাদশাহী, যা কিছু আপনি বাতাসের বাদশাহী আল্লাহ পাক দিয়েছিলেন সুলাইমান আলাইহিস সালাম। সেই সুলাইমান আলাইহিস সালাম কি কথা দিয়ে আমি উদাহরণ দিয়ে দিলাম, কথাটা একটু কমে গেল, কি যেন কইতেছিলাম। সেই সুলাইমান আলাইহিস সালাম এই যে বাইতুল মাকদাস মসজিদে জেরুজালেম, এই মসজিদ তিনি তৈরি করছেন। মসজিদ তৈরি করে তিনি একটা কাচের রুম করছিলেন, ওখানে একটা লাঠি হাতে নিয়ে এমনি তিনি একটা চেয়ারের মধ্যে বসে থাকতেন, আর সমস্ত জিনপুরি দেওয়া সবাই মিলে সেই কাজ করতেন।
তা উনি ওই অবস্থা থাকার পরে কবে কোন সময় আল্লাহ পাক ওই অবস্থায় তার জানটা কবজ করে নিয়ে গেছে, উনি উনি বসে আসলো লাঠি হাতে নিয়ে, কোনো দিন করে দেওয়া কেউ জানে না।
মূলত খাই দিত।
হ্যাঁ, ওই সূরা নওয়ালের মধ্যে আছে। এরপরে উলু উলু ধরছে, উলুতে খাইতে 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 লাঠি আর চেয়ারের পরে খেয়াল আইছে, মসজিদের কামও শেষ, উনি লাঠি চেয়ার ভেঙে উনি পড়ে উঠেছে। সবাই দৌড়িয়ে আইছে, জিন করে সবাই এসে যে নবী নাই, মৃত। এখন দেখা যায় বহু আগেই তিনি ইন্তেকাল করছে। তারা বললো যে কি বোকামি করছি, আমার সামনে আমরা ডরিয়া ডরিয়া কাম করছি, ডরিয়া ডরিয়া কাম করছি। যে আল্লাহ পাক তাদেরও দিছিলেন আর আল্লাহ পাক তাকেও দিছেন। অঢেল ধন সম্পত্তি ছিল, ইমানটা ঠিক ছিল। এর লেগে যে দোয়া পড়লে মোকাল্লাবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, এই দোয়া হলো পড়ন লাগে এটা। তাদের তো ওই জিনিসে এত সম্পত্তি তার মাথা নষ্ট করে না। তাহলে আপনার টাকা পয়সা ধন সম্পত্তি অনেক থাকবে, এটা তো অপরাধ না। যদি ইমান ঠিক থাকে, আপনার দানের হাত বড় থাকে, জিকির আজকার নামাজ কালাম ঠিক থাকে, তাহলে সমস্যা নাই। ইমাম হানিফা রহমতুল্লাহ তৎকালীন সাড়ে তিন কোটি টাকা কাপড়ের ব্যবসা ছিল, সাড়ে তিন কোটি টাকা। আমার এখন মোটামুটি তিরিশ তিরিশ নব্বই পঁচানব্বই কোটি টাকার মতো, বাংলাদেশের টাকা পঁচানব্বই কোটি টাকা। ইমাম হানিফা রহমতুল্লাহ ব্যবসা ওনাদের আটকাইতে পারে নাই, সাত দিনে একদিন দোকান করছে। জীবনীতে আমি লিখছি, সাত দিনে একদিন একদিন দোকান করছে। দোকান একটা বসে আছে, এক লোক যাইতেছে ওদিক দিয়ে, এই তুমি ওদিক দিয়ে যাও, তুমি না আমার দোকানে কেনাকাটা করো, ডাক দিচ্ছে, আসো। কয় আপনার সামনে তো যাই না, আমার ডর করে। কি লিগে? আপনি তো আমার কাছে টাকা পান, যদি টাকা চান। এবার আমার রহমতুল্লাহ বলে কত টাকা? পনেরো থেকে বিশ হাজার দেড় হাজার। আপনি দিতে পারতেছি না, এখন ওদিক দিয়ে যাইতেছি। এদিকে আসো, আমার এই দোকানের বেচা গেলে এখানে টুপির এই টাকা আছে, এখান থেকে তোমার কতটি নিলে তোমার দাবি থাকে না, তুমি এবং তোমার কাছে আমি যা পাইতাম এই টাকাটা, আমি সেটা দাবি নেই, আমি নেব না, কিন্তু তুমি আমাকে দেখে ভয় করে চলবা, তাহলে আমি তোমার মানুষ হতে পারি। পরে লোকটা হুজুর আমার মাফ করে দিই, পরে উনি টাকার দাবি ছেড়ে দিই। এবার আর জানাইছে কথা আমার কিছু সাহায্য করে, টাকার তো আছে, তোমার কত দরকার নিয়ে যাও। পরে দোকানে কর্মচারী কয় হুজুর এমনি করলে তো আপনার ব্যবসা লাট উঠে যাবো, ব্যবসা টাকা কি তুমি দাও না আল্লাহ দেয়, তোমরা নিয়ে পড়াইতে পারবে না। তো ওনারা কেমন মানুষ ছিল, খুবই তাকওয়া পরহেজগার পূর্ণ ছিল, খুবই। ওগুলা তো আজকালকার জমানায় টিয়া দুই হাজার পাইলে গলায় গামছা দিয়ে ঘুরায়, টিয়া ভালো লাগে।
স্বীকার করবো সবাই, কারা কথা দেখো সিঙ্গার সবাই বসছে,
কত কোটি?
আব্বা ওই যে
জি জি জি, লুৎফর সিঙ্গাপুর না?
সিঙ্গাপুর সবাই বসছে।
আব্বা আব্বা ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ আছে ভালো। রোববার তো
আব্বা ওই যে দুইজন নতুন ভাই আসছে আমাদের মধ্যে, তো ওনারা আপনার কাছে বায়াত মুরিদ হওয়ার নিয়াতে আসছে। আর ওই যে আমাদের এই ভাইটা আব্বা, উনি শারীরিকভাবে অসুস্থ, আপনাকে না দেখে আপনার নামের পর বায়াত গ্রহণ করছে আব্বা, লিমন ভাই, উনি খুবই শারীরিকভাবে অসুস্থতা ভুগছে, আপনার দয়া আছে আব্বা।
ওনার কি কোলেস্টেরল বেশি?
আসসালামু আলাইকুম।
ওনার কোলেস্টেরল বেশি।
জি হুজুর, আমার বুক ধরপড় করে সব সময়, খুবই রক্ত লাগে, ওষুধ খাইতেছি কোনো কাজে আসে না, ইউটিউবার খাই, ভিটামিন ট্যাবলেট খাই, অনেক ডাক্তার দেখাইছি, এনজিওগ্রাম করছি, ইকো করছি, ইসিজি করছি, কোনো কিছু ধরা পড়ে না, শুধু সর্বক্ষণ ধরপড় করে। ডাক্তার ডাক্তারের কাজ করতেছে না।
সেভেন্টি ফাইভ আপনার ম্যাক্সিমাম হলো ডালিম বেদানা সকাল বিকাল হাঁটবো, সকালে হাঁটবো, ডালিম বেদানা খাবে।
আব্বা
আপনার টিজি পরীক্ষা করেন, টিজি কোলেস্টেরল পরীক্ষা করেন, প্রেশার হাই না লো?
জি জি, মাঝে মধ্যে হাই হয়।
টিজি কোলেস্টেরল, কোলেস্টেরল এবং টিজি দুইটা পরীক্ষা, টিজি কোলেস্টেরল দুটা পরীক্ষা করেন, ট্রাইগ্লিসারাইড আর কোলেস্টেরল, এই দুটো পরীক্ষা করেন। আবার তো লিখে দিছে ইকোস্প্রিন সেভেন্টি ফাইভ দুপুরে খায় আর ম্যাক্স খায় আর ডালিম বেদানা খাবে, সকাল বিকাল হাঁটবেন, রাত্রিতে ভাত খাবেন। ঠিক আছে, নিয়ত করছেন না? পাগলি পাগলি
আর দুই এক কথা দিবেন এককালীন স্বীকার করে আবার শুনতেছি।
নিয়ত করেন আমি বায়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
তাওবা কিয়ামত সবুরি বাতুসে आओ सबूरे कामों से आओ बैत किया ऊपर हाथ मोहम्मद নজরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব কে आई मेरे इस तौबा आओ इस बयात কবুল ফরমা।
তওবা কিয়াম সবুরে তুসে সবুরে মোহাম্মদ ইসলাম সিদ্দিকী নজরুল ইসলাম সাহেবকে আই মেরে और इस बात ফুল ফর্ম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ মেহেরবান হয়ে যা, রহমত রহমান। হাজার মাইল দূরত্বে বসে আল্লাহ তোমার কয়েকজন নতুন পাগল বায়াত গ্রহণ করছে, আল্লাহ তুমি বায়াতকে কবুল করে নাও। চাকরি বাকরির সমস্যাগুলি দূর করে দাও। ছেলে সন্তান স্ত্রীর পরিজন পরিত্যাগ করে আল্লাহ এত দূরের রাস্তা পাড়ি দিয়া তোমার দিকে ফেদা হয়ে গেল। আল্লাহ কষ্ট করেছে, কবে বাড়িতে ফিরে আসে সহি সালামত মতো বাড়িতে ফিরিয়ে দাও। আল্লাহ জিকির করার ওয়াদা করেছে, আল্লাহ কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও, সমস্যাগুলি দূর করে দাও, ধনে ধনে মানে সম্মানী বানায় দাও। ভাগ্য লা ইলাহা ইল্লাল্লাহ।